তেল ছাড়া mutton রান্না করতে যা যা দরকার সেটা হলো mutton রান্নার সব মশলাই, শুধু থাকবে না তেল। এই যা আদা, পেঁয়াজ, রসুন সেটা তো থাকছেই। আমি যেটা করেছি, আদা আগে থেকে পেস্ট করে নিয়েছি, খুব বেশি পরিমাণে আদা নয়, ওই ধরুন 50 গ্রামের মতো আদা। একটা গোটা রসুন পেস্ট করে নিয়েছি, কারণ এখানে যেহেতু কষানোর জায়গা নেই তার জন্য রসুনের পরিমাণ একটু কম। সাথে নিয়েছি 4টে পেঁয়াজ। এছাড়া নিয়েছি 600 গ্রাম একদম খাসির মাংস, 2-1 পিস চর্বি থাকলেও থাকতে পারে। গুঁড়ো মশলার মধ্যে একদম ঘরে ভেজে আমার মা গুঁড়ো করে দেয়, বিহাইন্ড the scene সেগুলো হয়। সেটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর তেল নেই। এই হচ্ছে রান্না। আর তার সাথে গোটা গরম মশলা এবং তেজপাতা। সবার আগে আমি যেটা করব সেটা হচ্ছে মিনি হামানদিস্তায় গরম মশলাগুলোকে একটু ঠুকে নেব। 4-5টার মতো এলাচ নিই, তার সাথে নিয়ে নিই অল্প একটু দারচিনি, কয়েকটা লবঙ্গ। মাংসের মধ্যে গরম মশলাটা দিয়ে দিই। অল্প একটু দই জলে ফেটিয়ে রেখেছি, দইটা দিয়ে দিই। রসুনের পরিমাণ বেশি নয়, একটা রসুন, রসুনের থেকে আদা একটু বেশি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর পরিমাণ একটু কম, পরিমাণ মতো হলুদ এবং ঝাল করার জন্য লঙ্কা গুঁড়ো। সবার শেষে দিয়ে দেব নুন। আগে ম্যারিনেট করতে দিয়ে দিই মেখে। মাটির হাঁড়ি আগে একটু গরম হোক।
যেহেতু তেল নেই তাই কষানোর ব্যাপার নেই, ফলে পেঁয়াজ ভাজার ব্যাপার নেই, ফলে চটজলদি চটপট রান্না। মশলা রেডি করে মাংস মেখে ফেলো, মাংস মেখে মেখে ফেলে রেডিমেড হাঁড়ি, কড়াই, প্রেশার কুকার, আমি যেমন নিয়েছি মাটির হাঁড়ি, তাতে বসিয়ে দাও, স্টিম দাও, ফোটাও, মোটামুটি সেদ্ধ করে নাও। মাংস রান্না রেডি, মশলা রেডি হয়ে গেছে। আমি তাহলে দিয়ে দেবো মাখা মাংস এবং তার মধ্যে পেঁয়াজ। সেদ্ধ হওয়া শুরু হোক। মশলা ধোয়া জল সামান্য একটু নিয়ে দিয়ে দিলাম মাংসের মধ্যে। জল আর দেব না, মাংস থেকে জল বেরোবে, সাথে মশলা তো আছেই, আদা পেঁয়াজ রসুন তারও নিজস্ব জল আছে, সেই দিয়ে একদম গনগনে আছে। 45 মিনিট মাংস সেদ্ধ হলে কষানো ছাড়া তেল ছাড়া mutton, মানে একেবারে স্বাস্থ্যকর mutton রেডি। মানে বলা যায় ওয়ান পট মিল, একেবারে রেডি টু ইট, কোনো ঝামেলা নেই এই mutton রান্নায়। কেমন যেন একটা নেই নেই ব্যাপার, মানে এটা একটা আয়োজন, তার সাথে একটা পেঁয়াজ ভাজা, তারপর আদা রসুন কষানো, তারপর মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে তেল মশলা আলাদা করে তাতে জল দিয়ে ফোটানো, আলুটা ভেজে সেদ্ধ করে নেওয়া। আর এখানে কিনা তেল তো নেই, ফলে কষানোর ব্যাপার নেই বলে আদা পেঁয়াজ রসুন যথেষ্ট কম পরিমাণে, গুঁড়ো মশলা একটু ছড়িয়ে দিয়ে একেবারে মেখে একদম গনগনে আছে আধ ঘন্টা ফুটিয়ে নিলেই মাংস রেডি। স্বাস্থ্যকর, কিন্তু রান্না করতে গিয়ে মনে হচ্ছে বড্ড সহজ, মানে কি যেন একটা করলাম না করলাম না, মানে শারীরিক কসরতটা মাটনের সাথে যে যায় সেটা কিন্তু আজকে হলো না। মোটামুটি mutton অর্ধেক হয়ে গেছে, আর মিনিট 15 যদি ঠিকঠাক ফোটানো যায় তাহলে সেদ্ধ হয়ে যাবে, আর তারপর খুব গুরুত্ব নিয়ে খেতে হবে। তো এতক্ষণে mutton জানান দিচ্ছে যে সে সেদ্ধ হয়েছে, দেখা যাক কি হয়েছে, মনে তো হচ্ছে হ্যাঁ রেডি। তেল ছাড়া mutton রেডি।
মা রান্না করলে ছোটবেলায় না হয় পিছনে বাটি হাতে লাইন দিতাম যে এক পিস মাংস কি হবে। এখন তো তিনি আমার গাইড, ফলে নিজেই টেস্ট করতে পারি, কেউ বাধা দেওয়ার নেই। এই হচ্ছে চেহারাটা, দেখি। বাহ, সুন্দর সেদ্ধ হয়েছে। এরকম ভাজা পোড়ার ব্যাপার নেই, অতিরিক্ত পেঁয়াজ রসুন নেই, আদা পেঁয়াজ রসুন যথেষ্ট সামান্য পরিমাণে, গুঁড়ো মশলাও যথেষ্ট কম, এক ফোঁটা তেল নেই। এরপর আপনি যদি অভিযোগ করেন যে মাটনে কোলেস্টেরল, রেড মিট কি কি হয়, আমি কিন্তু আর বিশ্বাস করব না। যথেষ্ট স্বাস্থ্যকর। তো যদি ভালো লাগে তাহলে কি করতে হবে? ইউটিউবে যেতে হবে, পেজটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটন অন করতে হবে পরের রেসিপির জন্য। আর ভালো মন্দ সব কিছু জানানোর জন্য অবশ্যই আমার মেল আইডি আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ওয়ান্ডার ভিল ফুড ফেসবুকের পেজ আছে এবং ইউটিউব তো আছেই। কি করতে পারি, কি ভুল করছি, কি ভবিষ্যতে করতে পারি, কি ঠিক, সব আপনি জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর দেখতে থাকবেন ভিলেজ ফুডের ইউনিক রেসিপির জন্য ওয়ান্ডার ভিল ফুড।